নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার পার্সনে, যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, তাদের প্রিয় মানুষের ডিপ থটস এই মুহূর্তে কি রয়েছে সেটাই দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। বারবারই বলি, এটা জেনারেল রিডিং, ওকে? আর আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। অ্যাস্ট্রোলজির ওপরে আমি একটি শর্টস আপলোড করে রেখেছি, যারা এখনও চেক আউট করেননি শর্টসটা, তাদের জন্য তাদেরকে রিকোয়েস্ট করছি তারা চ্যানেলটা শর্টসটা চেক আউট করে নেবেন, কারণ অ্যাস্ট্রোলজির বিশেষ গুরুত্ব রয়েছে। গ্রহ নক্ষত্র কিন্তু চেঞ্জ হয় না, মানে চেঞ্জ হয় কিন্তু তার একটা বিশেষ ইম্প্যাক্ট রয়েছে। ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং, আর গ্রহ নক্ষত্র যাবতীয় যা কিছু পৃথিবীতে ঘটছে সব কিছুই কিন্তু 9 প্ল্যানেটস, আরও আউটার প্ল্যানেটস 3টে রয়েছে, কিন্তু প্ল্যানেটসের কিন্তু এটা বিশেষ বড় ভূমিকা রয়েছে, ওকে? কারণ আপনার দশা সমস্ত কিছু কিন্তু কানেক্ট করছে। তো অবভিয়াসলি অ্যাস্ট্রোলজির গুরুত্বকে মানে কখনোই কিন্তু ছোট করবেন না। ট্যারোট দেখছেন ঠিক আছে, ট্যারোট এনার্জি বেস, তারও একটা বিশেষ গুরুত্ব রয়েছে। হিউম্যান এনার্জি রেজোনেট করবার জন্য যেরকম ট্যারোটের গুরুত্ব অপরিসীম, তেমনি কিন্তু কোনো পারফেক্টলি মেজর ডিসিশানস, কোনো সমস্যা হচ্ছে কী বা কেন হচ্ছে, কবে ঠিক হবে, তার এই সমস্তর জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি is best. এক একটা অকাল্ট সায়েন্সের প্রত্যেকটাই পার্ট, প্রত্যেকটা পার্টেরই এক একটা করে বৈশিষ্ট্য রয়েছে। সো শুরু করছি এইট অফ কাপস অ্যান্ড হচ্ছে three of wands. Okay, so first of all card King of Swords, Six of Wands, Eight of Pentacles, Queen of Wands, Eight of Cups and Three of Wands. এই কার্ডগুলো আজকে রয়েছে। মেজর হাইলাইটেড সাইন হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি অ্যান্ড ক্যান্সার, স্করপিও, পাইসেস, মিথুন, যে কর্কট, বৃশ্চিক, মীন রাশি। অল সাইন আর প্রেজেন্ট, সকলেই আছেন, কোনো সমস্যা নেই। শুধু দেখে নেবেন কতটা এনার্জি রেজোনেট করছে, সেটাই কিন্তু আসল কথা। এটা হলো জেনারেল রিডিং, বারবারই বলছি, সকলের যে সবটাই মিলবে এমন নয়, আজকের মিলবে তাও নয়, পুরোটা মিলবে তাও নয়। তো আমি বলবো মেজর ডিসিশানসের ক্ষেত্রে আপনারা কিন্তু পার্সোনাল গাইডেন্সের হেল্প নিয়ে নেবেন। পার্সোনাল গাইডেন্স যে কোনো বিষয় করতে পারেন, marriage, career, health, educations. Personal guidance আমি যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট, আমি কিন্তু দুটোকে প্রেফারেন্স দিই, শুধু ট্যারোটের উপরে করি না, অ্যাস্ট্রো ট্যারোটকে বেস করে তবেই পার্সোনাল গাইডেন্স দিই। পার্সোনাল গাইডেন্সের জন্য অবশ্যই কিন্তু ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস, মেল আইডি দেওয়া থাকে, অথবা কিন্তু যে কমেন্ট সেকশনটা চেক করে নেবেন, সেখানে মেল আইডি পোস্ট করে দেওয়া, মানে পিন পোস্টে দেওয়া থাকে। আর বারবারই বলি, আমি কিন্তু শুধু ট্যারোটের ওপরে বেস করে প্রেডিকশান দিই না, সেই জন্য আমার প্রেডিকশান মেথড আমি একটু আলাদা, তো আপনারা সেই ভেবেই কিন্তু সেটাকে ধরে নেবেন আর কি, আমি এটাই বলতে চাইছি। কারণ অনেকে বুঝতে পারেন না, সকলের তো সকলেরই যে সব কিছু মেথড সেম হবে এমন তো নয়, তাই না? এটাকে কিন্তু ভাবতে হবে। আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে আপনার পার্সনের ডিপ থটস আগে কী আছে আমি সেটা কিন্তু আগে বলে নেব, তারপরে আমি ক্লারিফিকেশানস করব। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আপনার পার্সন তো প্রচণ্ড লাইফে নতুন বছর পড়েছে, কিন্তু লাইফে এখন একটা স্ট্রাগল চলছে, তার লাইফে সমস্যা রয়েছে, কিন্তু সেই সমস্যা এবং সমস্যার মধ্যে উনি কিন্তু একটু একাও হয়ে পড়েছেন। সেই অর্থে পাশে কেউ নেই, একাকিত্ব ভীষণভাবে ফিল করছেন। এবং তার পাশাপাশি সবথেকে বড় কথা হলো যে একটা ফেজের মধ্যে দিয়ে উনি যাচ্ছেন, সেই ফেজ তাকে অনেক কিছু শেখাচ্ছেন। এই ফেজটা ডিপ থটস আমি মানে রিড করছি ভীষণভাবে। একবার উনি মানে আমি এটা বলবো, উনি কিন্তু ইমোশনাল দিকটা রয়েছে ওনার, কিন্তু ইমোশনাল থেকে প্র্যাকটিক্যালি অনেক কিছু ভাবছেন, লজিক্যালি চিন্তা করছেন, আপনার ব্যাপারেও ভাবছে, অবভিয়াসলি ভাবছে। এখানে কিন্তু আরও একটা বিষয় আমি বলবো যে রিলেশনশিপটাতে মধ্যে এখানে অনেকেই আছেন যারা চাইছেন, আপনার পার্সন চাইছেন যে একটা ভিক্টরি হোক, ঠিক আছে, কিন্তু সেই ভিক্টরিটা হচ্ছে না। কারণ হচ্ছে না, কেন হচ্ছে না আরও ডিপলি গেলে তবে বুঝবো। কিন্তু উনি ওনার কোথাও প্রবলেমগুলোর জন্য এমনভাবে ফেসে রয়েছেন, সেই কারণে নিজের থটস, ফিলিংস, এই জিনিসগুলো কিন্তু এক্সপ্রেস করছে না। কিছু জিনিসের জন্য উনি এখনও পর্যন্ত ওয়েট করে যাচ্ছেন, এটুকু দেখছি। সমস্ত বিষয়টাকে উনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার মানে ওয়েটিং এনার্জি, এবং সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে এদিক ওদিক পিছনে, মানে কোনো একটা ডিসিশানস নিতে গেলে আমি দেখতে পাচ্ছি সামনে পিছনে এই জিনিসগুলো উনি ভাবছেন। So let's clarify. First card হচ্ছে কিং অফ সোর্স এবং হচ্ছে সান কার্ড, যেটা দেখতে পেলাম। বটম অফ the deck হচ্ছে টু অফ সোর্স। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ট্যারোট এনার্জি বেস, এটা জেনারেল বেস রিডিং, এনার্জি যাতে কিছুটা মানে রেজোনেট করে, কানেক্ট করে, তো আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, টু অফ সোর্স এবং হচ্ছে সেভেন অফ সোর্স। আপনার পার্সন সবথেকে বড় কথা নিজের ফিলিংসের থেকে নিজেই পালাতে চেষ্টা করছে। ইমোশনাল দিকটা উনি মানে যত আসছে ওনাকে ইমোশনালি উইক, মানে উনি ইমোশনালি উইক হতে চাইছেন না, ঠিক আছে? এই মুহূর্তে উনি ইমোশনালি উইক হতে পারছেন না। তার মেন কারণ হচ্ছে দুটো সিচুয়েশানস ওনার এখানে প্রয়োজন। দুটো সিচুয়েশানস কি একটু প্লিজ দেখে নিই, কী দুটো সিচুয়েশানস যার জন্য উনি ইমোশনালি উইক হতে চাইছেন না। Five of Cups, Two of Cups, Knight of Cups. আচ্ছা, এখানে ইমোশনালি এখানে কিন্তু স্পেশালি বলবো এদের থার্ড পার্টি সিচুয়েশানস রয়েছে, ঠিক আছে? মানে আপনিও আছেন, তার পাশাপাশি আরও কোনো রোম্যান্টিক থার্ড পার্টি রয়েছে, এই বিষয়টা বলবো। সকলের হয়তো থার্ড পার্টি নেই, যাদের নেই তাদেরকে ভাবনা চিন্তা করার কোনো দরকার নেই, যাদের আছে তাদেরকে বলবো। আর এখানে রোম্যান্টিক থার্ড পার্টি, এখানে ইমোশনাল জায়গাটা সেই জায়গাটাতে মধ্যেই দেখা যাচ্ছে যে আপনি রয়েছেন, তার পাশাপাশি একজন রোম্যান্টিক থার্ড পার্টি, সেই কারণে ওনার এই মুহূর্তে একটা দ্বিধা কনফিউশনের মধ্যে রয়েছেন যে কি করা উচিত। দুটো সিচুয়েশানসে একটা সিচুয়েশানস উনি ডিসিশান নিতে পারছেন না। সঙ্গে সঙ্গে এই ব্যক্তি কিন্তু উনি নিজেকে কিন্তু উইক করতে চাইছেন না, নিজেকে উইক করতে এই কারণেই চাইছেন না, ইমোশনটাকে শো করতে চাইছেন না, লজিক্যালি প্র্যাকটিক্যাল ওয়েতে থিঙ্কিং করতে চাইছেন যাতে সান একটা পজিটিভ ডিসিশানস উনি নিতে পারেন, ঠিক আছে? এটাই দেখতে পাচ্ছি। আর যাদের এই বিষয়টা নেই থার্ড পার্টি, তাদেরকে বলবো আপনার পার্সন যে কোনো কারণেই হোক যেন লাইফে অনেক রকম স্ট্রাগল থাকে, যে স্ট্রাগলের বিষয়টার জন্য উনি নিজেকে ইমোশনালি উইক দেখাতে চাইছেন না, কিন্তু যতই ইমোশনালি উইক না দেখাতে না চান আপনাকে কিন্তু মিস করেন, এটা দেখতে পাচ্ছি। সিক্স অফ ওয়ান্স এবং হচ্ছে স্ট্রেংথের কার্ড, সেভেন অফ কাপস। ভীষণভাবে আপনাকে চিন্তা তো অবশ্যই করেন, একটা কন্ট্রোল এনার্জি, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কন্ট্রোল করার চেষ্টা করছেন ঠিকই, কিন্তু তার মনে মনে এইটা চলছে যে আপনারা কিন্তু অনেকেই, মানে এটা ওনার থিঙ্কিং আর কি, যে আপনারা হয়তো আপনার জীবনে অন্য কেউ আসতে চলেছে বা অন্য কাউকে আপনি চুজ করার কথা ভাবছেন, সেভেন অফ কাপস, কারণ আপনার লাইফে কিন্তু কোনো অপশানস আছে এটা উনি মনে করছেন, বা আপনি আর অনেকেই হয়তো অন্য কাউকে চুজ করার কথা ভাবছেন বা কেউ আপনাদেরকে ফোর্স করছে, এই বিষয়টা ওনার একটা মাথায় চিন্তা হচ্ছে। তো উনি নিজেকে কন্ট্রোল করছে, ভয় মানে একটা থিঙ্কিং তো রয়েছে, এটা ডিপ্রেসিভ একটা এনার্জি, কিন্তু আপনি তার মাথার মধ্যে রয়েছেন। আর আপনি যদি কাউকে চুজ করেও নেন তা বিষয় নিয়ে ওনাকে ওনার মানে কোনো খারাপ লাগার মানে খারাপ লাগা বলবো না, চুজ যদি করে নেন সেই বিষয়ে উনি বলতে চাইছেন যে কারণ আপনাদের রিলেশনশিপটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা সম্পূর্ণ কমপ্লিটলি কিন্তু ব্রেক, ডেথ এবং হচ্ছে টাওয়ার, মানে বেশিরভাগই এখানে নো কন্ট্যাক্ট জোনেই কিন্তু রয়েছেন, এটাই দেখতে পাচ্ছি। তো সেই মুহূর্ত থেকেই হয়তো শেষ আপনারা যে কথাটা বলেছিলেন তাতে মনে হয় যে রিলেশনশিপটা কমপ্লিটলি ব্রেক হয়ে গেছে। তো এরপরে আপনাদের নিশ্চয়ই কমপ্লিট ফ্রিডম আছে টু চুজ সামওয়ান, তো সেইটাই ওনার এখন এই মুহূর্তে মনে হচ্ছে যে আপনি হয়তো এখন আর ওনার জন্য ওয়েট করছেন না, তো আপনি অন্য কাউকে চুজ করতে চাইছেন, এটা দেখতে পাচ্ছি। এবং সঙ্গে সঙ্গে উনিও কিন্তু ওনারও ভেতরে ইগো রয়েছে, ইগো এখানে একটা মেন ইস্যুস, ইগো কারণ রয়েছে, কিন্তু নিজের এনার্জিটাকে একটু কন্ট্রোল করে রাখছে, কারণ উনি সিচুয়েশান তুলতে চাইছেন। কারণ আমি বললাম যে উনি কিন্তু সমস্ত জিনিসটা পর্যবেক্ষণ করছে, পর্যবেক্ষণ করে হয়তো ওনার এই এনার্জিটা ওনার মনে হয়েছে যে আপনার লাইফে কেউ না কেউ আসছে, উনি তার সাথে কথা বলছেন। 8 অফ পেন্টিকালস এবং হারমেটের এনার্জি সঙ্গে সঙ্গে রয়েছে 9 অফ ওয়ান্স, ভীষণভাবে অনুশোচনামূলক এনার্জি। এখানে অনেকেই আছেন যদি এই এনার্জিটা যদি উনি পেয়ে গিয়ে থাকেন, মানে ওনার এটা যেহেতু মনে হচ্ছে আপনার লাইফে কেউ এসছে, আপনি অন্য কারোর সাথে ডিল করছেন, আপনি মন চেঞ্জ করে ফেলেছেন, সেক্ষেত্রে ওনার একটু না একটু অনুশোচনা কিন্তু হচ্ছেই। মানে ভবিষ্যৎ এটা যদি হয়েও থাকে, ওনার সাথে যদি আপনার এই ভিক্টরিটা যদি না হয়, এই চিন্তাটা করছেন তো সবাই তো করে, তাই না? তো তাতে কিন্তু ওনার কম বেশি অনুশোচনা হবে, মানে ওটা হয়ই, ঠিক আছে। তো অনুশোচনা হচ্ছে যে উনি কী করেছেন, যে অনেকটা দেরি হয়ে গেছে, হয়তো এনাকে অনেকেই এরকম আছে যে অনেক দিন ধরে রিলেশনশিপটা কিন্তু নো কন্ট্যাক্ট বা গ্যাপ প্রচুর দিনে। তো এই নো মানে উনি যে এসে এখনও পর্যন্ত কোনো যদি এফোর্ট না নেন, তাতেই ওনার মনে হচ্ছে এখনও পর্যন্ত এফোর্ট নেয়নি, আপনি জানার চেষ্টা করেননি, এতে হয়তো আপনাদের সিচুয়েশানস বদলে গেছে। বা এখনও ওনার এটাও মনে হতে পারে যে এই যে বর্তমান সিচুয়েশানসটা আপনারা দাঁড়িয়ে রয়েছেন, সম্পর্কের জায়গা অনেকটা বেশি পরিশ্রম করতে হচ্ছে, কোনো সেই রকম মানে রে অফ হোপ পেতে অসুবিধা হচ্ছে। কারো কারো ক্ষেত্রে এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল স্ট্রাগলও রয়েছে, মানে আপনাদের পার্সনের সেই অর্থে, বিশেষ করে এখানে বলবোই সেই জায়গাটা, যাদের নেই তাদের তো নেই, কিন্তু কিছু এখানে এনার্জি কানেক্ট করছে বলেই আমি বলছি। কিছু মানুষের ফাইন্যান্সিয়াল ফ্রিডমটা মানে ফাইন্যান্সিয়াল জায়গাটা এতটাই পরিমাণে স্ট্রাগল রয়েছে, সেটা ঠিক না হলে আপনাদের রিলেশনশিপটা হয়তো ভালো জায়গায় যাবে না বা এগ্রিমেন্ট হবে না, এখানে সমস্যা তৈরি হবে, সেটাও দেখতে পাচ্ছি। তো সেটা উনি এখনও পর্যন্ত সমস্যার মধ্যেই রয়েছে, এখনও পর্যন্ত ওনার জায়গাটা কিন্তু ঠিক হয়নি। তাই ওনার মনে হয় যে এইটা একটা প্রবলেম, ফাইন্যান্সিয়াল স্ট্রাগল একটা প্রবলেম। অনেকে অনেক দিনের গ্যাপিং হয়ে গেছেন, কোনো খবর নেই, কোনো চিন্তা নেই। এক্ষেত্রে যদি আপনার মন চেঞ্জ হয়ে গিয়ে আপনি যদি অন্য কাউকে চুজ করে নেন, তাহলে তো সেখানে একটা প্রবলেমেটিক জায়গা দেখতেই পাওয়া যাচ্ছে। তো এইসব বিষয়গুলো নিয়ে গভীরভাবে উনি চিন্তন মনন করছেন এবং যখনই এই নেগেটিভ জিনিসগুলো ওনার মাথার মধ্যে আসছে, তখনও কিন্তু সামহাও কম বেশি কিন্তু অনুশোচনামূলক একটা জায়গা আমি দেখতে পারছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে কুইন অফ ওয়ান্সের কার্ড, এ হচ্ছে এস অফ ওয়ান্স এবং কিং অফ সোর্ডস। যতই না বলুক, যতই আপনাকে না বলুক যে আপনি তার লাইফে কোনো হয়তো এরকম হতে পারে লাস্ট টাইম আপনাকে হয়তো কোনো দিন তার যে মানে আপনার যে ভ্যালু, আপনার যে কদর, আপনি যে ভালোবাসা দিয়েছেন, সে সমস্ত জিনিসগুলো হয়তো সেরকমভাবে কোনো হয়তো মানে রিলেশনশিপে থাকাকালীন সেই অর্থে হয়তো ভ্যালু আপনি পাননি। এখানে অনেকেই কিন্তু ভ্যালু পাননি, কিন্তু এই যে নো কন্ট্যাক্ট জোনটা হয়েছে তার থেকে কিন্তু এটা কিন্তু ওনার কাছে একটা পরিষ্কারভাবে ক্লিয়ার, আপনি তার মাথায় রয়েছেন, আপনাকে তিনি চিন্তা করেই যাচ্ছেন। ওই যে হয় দূরে গেলেই মানুষের গুরুত্ব বাজে, বাড়ে আর কি, সেইখান থেকে উনি এটা বুঝতে পারছেন যে আপনি সত্যিই ও আপনাকে যদি হারায় এটা অবভিয়াসলি একটা লস হয়ে যাবে, সেটা হয়তো ওনার হাতে নেই, কিন্তু বিষয় হচ্ছে আপনাকে ইউনিক মনে করে, আপনি নিজের বিষয় ভীষণভাবে এমন একজন মানুষ যে সমস্ত দিকটা ব্যালেন্স করে চলতে পারেন, অন্যের কথায় সহজে ইনফ্লুয়েসড হয় না, যেটা হয়তো উনিও হয়তো অন্যের কথায় ইনফ্লুয়েসড হয়েছেন, ভালোবাসাটাকে প্রায়োরিটি দিতে জানেন, মূল্য দিতে জানেন, নিজেরা গ্রোথ, অনেকেই হচ্ছে যে নিজেরা গ্রোথ করার চেষ্টা করছেন ফাইন্যান্সিয়াল, মানে নিজেরা ভীষণ ইন্ডিপেন্ডেন্ট, খুব অনেকেই এরকম হয়েছে যে আপনারা আপনাদের স্বপ্নের জায়গা ভীষণভাবে খেটে খুঁটে পৌঁছেছেন। অনেকেই এখানে আছেন যারা অনেকেই কিন্তু স্বপ্নের জায়গা প্রচণ্ড পরিশ্রম করে খেটে খুঁটে পৌঁছেছেন। তো এমন একজন মানুষকে কিন্তু পাশে পাওয়াটা অবভিয়াসলি একটা প্রাউড ফিল করার মতোই। তো উনি আপনার জন্য কিন্তু এটা বলছি যে নো কন্ট্যাক্ট জোন হোক যাই হোক, কারোর সাথে যদি কথাবার্তা বলে, উনি মনে মনেও কিন্তু যখন এই জিনিসগুলো দেখেন না, অনেকেই তো আছেন যে দেখতে পায় যে আপনি গ্রোথ করেছেন, জানেন, আপনার খবরাখবর পান, সেক্ষেত্রে কিন্তু he or she feels proud of you. Okay, এটা দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে এইট অফ কাপসের এনার্জি, মানে আপনি তার চিন্তায় আছেন, তিনি আপনাকে নিয়ে সর্বদাই কিন্তু চিন্তার মধ্যেই রয়েছেন, চিন্তা আপনাকে করেন, কিন্তু তার তরফে সমস্যাগুলোর জন্য কিন্তু উনি কোনো এনার্জি তার এফোর্ট নেই। হে দেখুন আবারও দেখছি এইট অফ পেন্টিকালস এবং হচ্ছে এইট অফ হচ্ছে সোর্সের কার্ড, তার সাথে সাথে নাইন অফ ওয়ান্স। এখানে কোনো ব্যাপার বলার কোনো প্রশ্নই নেই যে উনি কোনোভাবেই কিন্তু আপনার দিকে কোনো এফোর্ট নিতে পারছেন না, কারণ উনি কিন্তু স্টাক রয়েছেন। এবং লাস্ট টাইম আপনার সাথে যে বিহেভটা উনি করেছেন, যে ব্যবহার আপনি ওনার থেকে পেয়েছেন, যে হয়তো এমনও হতে পারে যে এত কিছু দেওয়ার পরে আপনি ওনার থেকে ইমোশনাল সাপোর্টটা পর্যন্ত পাননি, উল্টে আপনার সাথে কিন্তু খারাপ ব্যবহার করেছে, বা যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যার সময় যতটা ওনার পাশে সাপোর্টের প্রয়োজন ছিল সেই সাপোর্টগুলো হয়নি। এমনকি সবথেকে আমি এখানে বলবো যে আপনাকে আপনার মনে এতটাই পরিমাণে উনি আঘাত করে ফেলেছেন না, হার্ট করেছেন আপনাকে, সেই হার্টের থেকে আপনারাও হয়তো এরকম মানে দূরে সরে গেছেন, ঠিক আছে। অনেকেই কিন্তু এখানে ইমোশনালি, এখানে যে আপনার পার্সনের এখনও পুরোপুরি হয়তো ইমোশনালি আপনি যেতে পারেননি, কিন্তু কিছুটা হলেও কিন্তু দূরে গেছেন। তো ওনার এটাই মনে হচ্ছে যে আপনি দূরে সরে গেছেন বা দূরে সরে যাচ্ছেন। কেন মনে হচ্ছে? কারণ ওনার যে বিহেভিয়ার, ওনার যে এফোর্ট, সেই এফোর্ট পায়নি। অনেকে এটা হতে পারে যে তার মানে ফ্যামিলি, এখানে ফ্যামিলির কিছু ইন্টারফিয়ারেন্স রয়েছে, যে ফ্যামিলি সাপোর্ট হয়তো করছিল না রিলেশনশিপটার মধ্যে, সেই সময় উনি আপনাকে সাপোর্ট না করে উনি ফ্যামিলি, মানে আপনারা যারা ম্যারিড আনম্যারিড দেখছেন তাদেরকে বলবো ফ্যামিলি সাপোর্টও পাননি আপনি। এবং আর একটা বিষয় বলবো যে তার পরিবারের লোকগুলো, মানে যে সময় যে সাপোর্টটা দেওয়ার কথা ছিল তার পরিবারের লোক তাকে এগেনস্টে যাচ্ছে, সব কিছু করছে, কিন্তু তিনি আপনার পাশে থাকতে পারেননি, ঠিক আছে, পাশে থাকেননি, পাশে সাপোর্ট দেননি।
কোনো কিছু আপনি যে এত কিছু তার জন্য উজাড় করে করেছিলেন সমস্ত দিক থেকে, ইমোশনালি, মেন্টালি, সেই সময়ের সাপোর্ট কোনোটাই পাননি, উল্টে কিন্তু প্রচণ্ড পরিমাণে হার্ট হয়েছেন। তো সেইটা ওনার কাছে এখন ওনার ধীরে ধীরে রিয়ালাইজেশনস হচ্ছে যে এইসব জিনিসগুলোর জন্যই হয়তো আপনার মন কোথাও যেন সরে গেছে, আপনি দূরে সরে গেছেন। তো কেনই বা ওনার জন্য অপেক্ষা করবেন, ওয়েট করবেন, কারণ আপনার থেকে তো কোনো কিছু ভালো কিছু উনি পাননি, এটাই বুঝতে পারছেন, ঠিক আছে। আরও একটা ব্যাপার হচ্ছে যে সময় উনি এখনও পর্যন্ত রিলেশনশিপটা এখনও পর্যন্ত কিন্তু স্টাক এনার্জির মধ্যে দেখতে পাচ্ছে, একটা হেল্পলেস এনার্জির মধ্যে রয়েছে। তো এই হেল্পলেস এনার্জিগুলো কেন রয়েছে? কারণ এখানে স্পেশালি কিন্তু অনেকেরই বলবো যে তার লাইফে এখনও সাপোর্ট সিস্টেমটা, মানে উনি হয়তো এখনও হয়তো কেউ কেউ এখন হয়তো পুরোপুরি ফ্যামিলির ওপরেই ডিপেন্ডেন্ট, ঠিক আছে। ফ্যামিলির ওপরে ডিপেন্ডেন্ট থাকার জন্য কি হয়, সেই কারণে নিজের যে একটা কথা, নিজের যে একটা ডিসিশান, সেটাও কিন্তু সম্পূর্ণভাবে মানুষ বলে উঠতে পারে না বা ফ্যামিলির সাথে এক্সপ্রেস করতে পারে না। তো তাদেরই যদি কোনো ডিসএগ্রিমেন্ট থাকে, সেই ডিসএগ্রিমেন্টটাকে সেটা মেনে নিতে বাধ্য হয়। তো উনি সেই কারণে আপনাকে জানাতে চাইছেন যে he or she is totally মানে স্টাক অবস্থায় রয়েছে। স্টাকটা এই কারণেই যে তিনি যে মানে নিজে জায়গাটা স্ট্রাগল করছে, স্ট্রাগলের জন্য কোনো ডিসিশান নিতে পারছে না। আর একটা হয়েছে যাদের এখানে ফিমেল পার্সন রয়েছে, যারা আপনারা মেলরা দেখছেন, তারাও কিন্তু তাদের ফ্যামিলিতে কিন্তু এখনও পর্যন্ত তাদের ফ্যামিলি পার্সনেরকে, ফ্যামিলি মানুষদেরকে এখনও এগ্রিমেন্ট মানে তাদেরকে এখনও মানাতে পারেনি, সেটা অত্যন্ত সমস্যা হচ্ছে। তো আপনাকে এসে যে একটা কথা বলবে সেখানে কিন্তু কমিটমেন্টের প্রবলেম হবে। উনি এটাই বলতে চাইছেন যে কাদেরকে যেহেতু মানাতে পারেনি, এগেন কিন্তু সেই সিচুয়েশান, সেই স্ট্রাগল, সমস্যাগুলো উনি দেখছেন, এটাই হচ্ছে প্রবলেম। আর যারা ম্যারিড দেখছেন তাদেরকেও বলবো সেইটাই প্রবলেম যে আপনাদের মধ্যে যদি এই দুটো সিচুয়েশানস থাকে তাহলে মানে ফাইন্যান্সিয়ালি যদি কোনো স্ট্রাগল থাকে সেটা তো একটা সমস্যাজনক জায়গাই রয়েছে। আর সেকেন্ড অফ অল রয়েছে যে ফ্যামিলির প্রবলেমটা, ফ্যামিলির সাপোর্টটা উনি এখনও পর্যন্ত পাচ্ছেন না, ঠিক আছে। যাদের এখানে ইস্যুসটা ফ্যামিলি রয়েছে তাদেরকে বললাম। থ্রি অফ কাপস এবং টেন অফ পেন্টিকলস এগেন ওনার উদ্দেশ্য, উনি কিন্তু সকলকে নিয়ে চলতে চায়, উনি কাউকেই চান না হার্ট করতে, না আপনাকে হার্ট করতে চায়, না আপনার ফ্যামিলিকে হার্ট করতে চায়, না ওনার ফ্যামিলিকে হার্ট করতে চায়। উনি চান হ্যাপি ফ্যামিলি তৈরি করতে, সকলের সাথে সুন্দরভাবে মানিয়ে এখানে ম্যারেজ করতে। যাদের ম্যারেজের জায়গা আনম্যারিড দেখছেন তাদেরকে বলছি, সকলের সাথে সুন্দরভাবে এগিয়ে সকলকে মানিয়ে সকল যাতে হ্যাপি থাকে এই অবস্থায় কিন্তু উনি ম্যারেজটা করতে চান, ঠিক আছে। সেইটা যদি সম্পূর্ণভাবে ঠিক থাকে তবেই কিন্তু উনি এস অফ পেন্টিকলস আপনাকে কমিটমেন্ট দিতে রাজি, একদমই রাজি।
তো উনি চাইছেন না কেউ দুঃখী হোক, আপনাকেও সুখে রাখবেন, ওনার ফ্যামিলিও সুখে থাকবেন, সকলে সুখে থাকবেন, সকলে ব্লেসিংস দেবে, তবে সেই জায়গাটাই উনি এগোতে পারবেন। কিন্তু সেই জায়গাটা থ্রি অফ ওয়ান্সের কার্ড, মানে এখানে অত্যন্ত পরিমাণে ভাবনা এবং হচ্ছে ওয়েটিং এনার্জি। কারণ কি এখনও পর্যন্ত সেই জায়গাটা শর্ট আউট হননি, যে সবাই যে খুশি খুশি মেনে নেবে, সবাই যে ভালো থাকবেন, সবাইকে নিয়ে কিছু কিছু মানুষ হয় যে সবাইকে নিয়ে চলতে চায়, কাউকেই দুঃখ বা হার্ট কাউকেই কিছু করতে চায় না, কিন্তু কেউ না কেউ দুঃখী বা কেউ না কেউ হার্ট তো হয়। তো সেই জায়গাটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি বলেই আপনার পার্সনের তরফ থেকে ওনার মনের ইচ্ছা সকলে ভালো থাকুক, সকলে সুখে থাকুক, সকলকে মানিয়ে সকলকে ভালো রেখে তবেই উনি একসাথে থাকবে, একসাথে কমিটমেন্ট দেবে, এইটা উনি চিন্তা করছেন। কিন্তু সেই দিনটা কবে আসবে, কারণ সেইটার জন্যই উনি ওয়েটিং করে যাচ্ছে। তো minimum positive ray of hope উনি যতক্ষণ না পর্যন্ত না পাবে ততক্ষণ পর্যন্ত এক্সিকিউশনটা করতে ওনার লেটই হবে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের ডিপ থটস এই মুহূর্তে। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটি রিডিংয়ে। ততক্ষণ thank you so very much.